নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে চিকেনের এক রেসিপি নিয়ে। আপনারা তো অনেক রকম কারি খেয়েছেন, যেমন এগ কারি, ফিশ কারি। তো আজকে আমি চিকেন কারি করে আপনাদের দেখাবো। প্রথম থেকে আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে চিকেন কারি তৈরি করছি আর আপনারা বাড়িতে সেইভাবে রান্না করে খেতে পারবেন। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, রান্নাঘরে চলে এসেছি, উপকরণগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এই যে এখানে আছে 500 গ্রাম চিকেন নিয়েছি। আজকে যে চিকেন কারি করবো এটা কিন্তু পুরো রেস্টুরেন্টের স্টাইলে করব। সাদা তেল নিয়েছি, আর গোটা গরম মশলা আছে, লবণ আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে। আর দেখুন এই খুব সামান্য পেঁয়াজ কুচি আছে, আর টমেটো কেটে নিয়েছি, কাজু আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই যে পেঁয়াজ আছে, আদা রসুন একসঙ্গে নিয়েছি। আর দেখুন এখানে দুধ নিয়েছি আমি, কিন্তু কি বলবো, এটা লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধকে জল দিয়ে মিশিয়েও নিতে পারেন। আর এখানে নিয়েছি এই যে বাটার আছে, আর ধনে পাউডার আছে, কাসুরি মেথি আছে, আর গরম মশলা আছে। বন্ধুরা দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, এবার এই দুধ দিয়ে দেবো। হালকা দুধ গরম হয়ে গেছে, এবার দেখুন কতগুলো কাজু দিয়ে দেব। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আর আদা রসুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ। দুধ হালকা ফুটতে শুরু করেছে, এবার চিকেনের পিসগুলো দিয়ে দেবো। অনেক সময় পোলট্রির মাংসগুলো আষ্টে গন্ধ করে, তো এইভাবে একবার রান্না করলে দেখবেন আষ্টে কোনো গন্ধই মনে হবে না, আর ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। খুব সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ দুধটা যত ফুটবে তো এই লবণটা দিলে মাংসের ভিতরে লবণটা ঢুকবে, ভালো লাগবে খেতে। আর এখানে কিন্তু আমি কোনো আলু দিচ্ছি না, চিকেন কারিতে আলু দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন এবার মাংসর পিসগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন মাংসের পিসগুলো আমি তুলে নিয়েছি। যে টমেটো আর পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আছে, এগুলো তুলে নিচ্ছি। টমেটোর খোসাগুলো আমি তুলে নিচ্ছি, এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। গরম আছে, কড়া গরম হয়ে গেছে, বাটা দিয়ে দেব, সাদা তেল দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখুন তিনটে এলাচ নিয়েছি, লং নিয়েছি, আর দারুচিনি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সব রকম পেস্ট করেছি দেখুন, এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে আর কাজু, আদা রসুন দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো 1 চামচ দিলাম আর হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে পাউডার এখানে এই চামচটার 1 চামচ আছে, পুরোটা দিয়ে দেবো। মশলা তলায় যাতে না বসে সেই জন্য আমি দেখুন আমি খুব সামান্য জল দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, সেদ্ধ করে রাখা চিকেন দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেবো। মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দেখুন মশলা দিয়ে বাটিটা করেছিলাম, বাটিটা ধুয়ে জল দিচ্ছি। খুব বেশি কিন্তু আমি এখানে জল দেবো না। ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন চিকেন কারি হয়ে গেছে, কড়া নামিয়ে নিচ্ছি, ঢেলে নেবো। বন্ধুরা দেখুন এই যে চিকেন কারি কমপ্লিট। দেখতে যেমন সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। আর এটা শুধু প্লেন ভাত দিয়ে নয়, যে কোনো পরোটা বা লুচি নান দিয়েও খেতে খুব ভালো লাগবে খেতে। পুরো কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে আজকে রান্নাটা করেছি। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে খাবেন, আমার রিকোয়েস্ট রইল। আর রান্না করে খাওয়ার পর কেমন লাগছে আমায় কমেন্ট লিখে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।